আশাহত ইচ্ছার গল্পের কথা বলি। খুব ইচ্ছা হয়েছিল কাঁঠাল খাওয়ার, বারমাসি কাঁঠাল। তো আমার খালামণিও পাঠিয়েছিল গ্রামের থেকে। কাঁঠালটা দেখতেও সুন্দর, পেকেছেও সুন্দর, ঘ্রাণ সুন্দর। তো খুব আশা নিয়ে কাঁঠাল খাবো, অদিনে কাঁঠাল, মানে খুব আগ্রহ ছিল। তো এটা গত এক বছর আর হয়নি, কিছুদিন আগের কথাই বলছি। তখন আমার মামা আসছিল, তো মামার জন্য মূলত কাঁঠালটা দিয়েছে। তো সেই কাঁঠাল ভাঙতে যেই তো মানে অবাক হয়ে গেছি যে বাইরে থেকে যে ঘ্রাণটা আসছিল ওই ঘ্রাণটার ভিতরে ছিল না, আর কোষগুলিও তোলা যাচ্ছিল না, একদম কোষ নেই বললেই চলে। শুধু বিচিটার উপরে পাতলা এক ধরনের চামড়ার মতো। এটাই হলো এত আশা করার যে কাঁঠাল, সেই কাঁঠাল। তো খালামণিরাও জানতো না, এই প্রথমই হয়েছিল বারমাসি কাঁঠাল। তো আমরা সেই হিসাবেই মানে ভাবছিলাম যে কাঁঠালটা অনেক মজা হবে। আর সিজনে কিন্তু এই গাছের কাঁঠাল অনেক মজা, ওই জন্যই আশাটা আরও খুব বেশি ছিল। কিন্তু একদম মানে স্বাদ নাই, ঘ্রাণ নাই, মিষ্টিও না, মানে কোনো কিছু নাই এটার। তো খুব মন খারাপ হয়ে গেছিলো আমাদের বাসার সবাই। আর মামা আসছিল তখন, তো মামাও খুব আগ্রহ নিয়ে খাওয়ার জন্য আসছে, কিন্তু এটা আসলে খাওয়ার মতো উপযুক্ত ছিল না। তো ওই কারণে এতদিন ভিডিওটা আর দেইনি। তো তারপরও ভাবলাম যে না, দেই ভিডিওটা।